বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, নাস্তা হিসাবেও খেতে পারবেন। এইরকমই একটা নরম তুলতুলে মজাদার ছিটা রুটির রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটি একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে, কোনোদিনও ভুলতে পারবেন না, এতটাই মজাদার হয় এই রেসিপিটি। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, অনেক ভালো লাগবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখানে নিয়ে নিয়েছি চালের আটা। চালের আটা আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। এতে বেশ সুন্দর একটা রং আসবে। আপনারা হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারেন, তাহলে ওটা সাদা সাদা হবে। তো যাই হোক, তারপরে এখানে একটু মিক্সড মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর একটু পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেব, জল দিয়ে মেশাতে থাকবো। একটা ঠিক ঘনত্বের ব্যাটার রেডি করব। এই ছিটা রুটির ব্যাটার কিন্তু একেবারে পাতলাই হয়, এটা কিন্তু বেশি ঘন করলে একদমই চলবে না, তা না হলে কিন্তু ছিটা রুটিরটা ঠিক মতো ভালোভাবে হবে না। অবশ্যই এটা পাতলা করেই রাখবেন। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারছেন একদম কিন্তু জলের মতো মানে পাতলা হয়ে আছে, বেশি কিন্তু ঘনত্ব বেশি না। আপনি দেখুন জল অনেকটাই পরিমাণে দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে মানে দুধের যেই ঘনত্বটা আসে না, সেই ঘনত্বটাই এর মধ্যে আসবে। তো যখন এটা তাওয়াতে দেব তার আগে আরও একবার ভালোভাবে নাড়িয়ে নেব, কারণ তলে কিন্তু মানে নাড়ানো বন্ধ করলে কি হবে, তলায় এটা জমে যাবে ওই চালের আটাটা। তো অবশ্যই নাড়িয়ে দিতে হবে। তারপরে দেখুন এখানে একটা তাওয়া নিয়েছি, সেই তাওয়াতে দিয়ে দিলাম একটু সাদা তেল। তারপরে ভালোভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে। তারপরে আবারও একটু ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চামচের সাহায্যে এটা অল্প একটু দিয়ে দিতে হবে। দেখুন একদম পাতলা পাতলা করে দেবেন, বেশি মোটা করে দিতে হবে না, এটা পাতলা করেই দিতে হবে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। নামটা যেহেতু ছিটা রুটি, তাই এরকমভাবেই দিতে হবে। দিয়ে দেওয়ার পরে ওটাকে সঙ্গে সঙ্গে নাড়াতে যাবেন না, তা নাহলে কিন্তু ওটা ভালো হবে না। তো আস্তে আস্তে দেখবেন নিজে থেকে এইভাবে ছুটে ছুটে আসবে, কোনো কিছুই করবেন না, আস্তে আস্তে নিজে নিজে ছুটে আসবে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কি সুন্দরভাবে ছুটে ছুটে আসছে। যখন পুরোপুরি ছুটে যাবে এবং খুব সুন্দরভাবে উঠে আসবে তখনই বুঝে নেবেন এটা হয়ে গেছে। দিয়ে এটা নামিয়ে নিতে হবে। মানে দেখতে পারলেন কতটা সহজে এটা হয়ে গেল। এটা খুবই চটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন এবং বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারবেন। স্কুলের টিফিনে বক্সে দিলে এটা কি হবে, ওরা একটুও টিফিন ভর্তি নিয়ে আসবে না, পুরো শেষ করেই বাড়ি ফিরে আসবে, এইরকম হবে। তো অবশ্যই আপনারা এটা করবেন এবং করে কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কেমন নরম তুলতুলে হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব।
আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। এই ছিটা রুটিটা আপনারা মিষ্টির সঙ্গেও খেতে পারেন, তারপরে ঘুগনির সঙ্গেও খেতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো খান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।